ওল্ড পিক ব্যাক। তো যাই হোক গাইস,
জায়গাটার নাম হচ্ছে পিক। ফ্রি ফায়ারের সব থেকে ফেমাস, সব থেকে ডেঞ্জারাস এবং সব থেকে বেশি ইমোশনের একটা জায়গা।
একটা জিনিস আমি আপনাদেরকে জানাই, আপনারা যারা ভিভাজ ক্রিয়েটর আছেন প্রত্যেকেই আমাদেরকে গ্যানা টিমকে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বর্তমানে যদি আমরা ফেসবুক, ইউটিউব এবং কি টিকটকে ঢুকি তাহলে তোমরা দেখবে শুধু ওল্ড পিক ওল্ড পিক ওল্ড পিক নিয়ে এই ভিডিও। তো এত এত আন্দোলন করার পরও কি আমরা ওল্ড পিক ব্যাক পাবো? তো তোমরা কি সত্যিই জানো ওল্ড পিক ব্যাক দিবে নাকি দিবে না? তো আজকে এটা দেখার জন্যই তোমাদেরকে ফুল ভিডিও দেখতে হবে, কারণ আজকে আমি সকল ইউটিউবারের মুখ থেকে শোনাবো সত্যি কি ওল্ড পিক ব্যাক দিবে নাকি আর কখনোই ব্যাক দিবে না আমাদের ওল্ড পিক। আর লাস্টে মডারেটর কি বলে গেমে তাও তোমরা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবা। তো আজকে তোমরা যারা ফ্রী ফায়ার লাভার আছো এবং কি ভাই ওল্ড পিক লাভার আছো, তোমরা ফুল ভিডিও দেখবে, একটু কেউ স্কিপ করবা না। তো গাইস আমাদের ফার্স্টে আছে জুনিয়র ট্রিপলার এবং কি সিয়াম ভাই। তো আমাদের ওল্ড পিক নিয়ে সে কি বললো চলো আমরা একটু শুনে আসি।
ওল্ড পিক এই শব্দটি শোনার পর প্রত্যেকটা ফ্রী ফায়ার প্লেয়ারদের হৃদয়টা কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে যাবে। মনে পড়ে যাবে কিছু সময়ের জন্য সেই পুরনো দিনের গল্প কথা, যে গল্পটা জুড়ে ছিল শুধুই পিকের ভাঙা বাড়িটা। তখন তাদের কিল করার কোনো লক্ষ্যই ছিল না, শুধু একটাই লক্ষ্য ছিল, কে সবার আগে পিকের ভাঙা বাড়িতে ল্যান্ড করবে আর কে সবার আগে গানটা পেয়ে প্রত্যেকটা পিকের এনিমিগুলাকে হেডশট মারবে। আর অনেক প্লেয়ার তো ল্যান্ড করতে দেরি হওয়াতে আসমানেই তারা কিল হয়ে যেত। শুধু কি তাই, আর যারা গান পেত না তারা কি করতো, তারা ক্লা ক্যারেক্টার নিয়ে আসতো শুধু ঘুষি দিয়ে কিল করার জন্য। বারমুডা ম্যাপকে একের পর এক আপডেট দিয়ে যতই সৌন্দর্য বা যতই পরিবর্তন করে আনুক না কেন গ্যারিনা ফ্রী ফায়ার, আমরা ফ্রী ফায়ার প্লেয়াররা কখনোই ভুলতে পারবো না সেই পুরনো পিকের ভাঙা বাড়ির কথা। এটা শুধু ভাঙা বাড়ি না, এটা প্রত্যেকটা ফ্রী ফায়ার প্লেয়ারদের ইমোশন। ইয়েস, আপনি ঠিকই শুনেছেন, পিকের ভাঙা বাড়িটা প্রত্যেকটা ফ্রী ফায়ার প্লেয়ারদের ইমোশন, ইমোশন, ইমোশন। আর এই পিকের ভাঙা বাড়ি থেকেই জন্ম নেয় the sniper king, the legend of B2K। Yes, এই পিকের ভাঙা বাড়ি থেকেই জন্ম নেয় ফ্রি ফায়ারের সবচেয়ে বড় gaming YouTuber, the legend of total gaming, his real name is Aju ভাই। হ্যাঁ, আমি আবারও বলছি, এই পিকের ভাঙা বাড়ি থেকেই জন্ম নেয় the challenge king, the legend of BD server, big YouTuber, the mister triple R. এত বড় বড় লেজেন্ড যেহেতু সেই পিকের ভাঙা বাড়ি থেকেই এত বড় ইউটিউবার, এত বড় লেজেন্ড হয়েছে, তাই আমরাও চাই সেই পুরনো পিকের ভাঙা বাড়ির স্বাদটা আরেকবার গ্রহণ করতে। এটা শুধু আমার কথা না, এটা প্রত্যেকটা ফ্রী ফায়ার প্লেয়ারদের request. Please Garena Free Fire back to the old Peak in Bermuda map. My and all Free Fire last request, please back old Peak.
তো গাইস, তোমাদের শুনলে আমাদের জুনিয়র ট্রিপলার এবং কি সিএম ভাই, সেও কিন্তু ওল্ড পিক ব্যাক চাইতে আছে গেরিনার কাছে। তো গাইস, এরপরে আমরা চলে যাব আরেকটা ইউটিউবারের কাছে। তো আমরা এখন চলে গেছি ক্লাসিন পাপ্পার কাছে। তো সে কি বলে আমাদের ওল্ড পিক নিয়ে, চলো আমরা শুনে আসি।
গাইস, কে জানি বলতেছিল কমেন্টে আমি নাকি উলপিক ব্যাক আনতে পারবো না। আসলে ব্যাপারটা এমন না, হয়তো তারা নতুন প্লেয়ার এই সম্পর্কে জানে না। তোমরা যে এখন বাংলাদেশ সার্ভারে গেম খেলতেছো, এই সার্ভারটা কিন্তু আমারই আইনা দেওয়া। বাংলাদেশ সার্ভার নিয়ে আমার আগে কেউ কথা বলছিল আমার মনে হয় না। তো এতদিন পর্যন্ত আমি কিন্তু তোমাদের কাছে নাম প্রকাশ করি নাই। আসলে বাংলাদেশ সার্ভারটা আমি কিন্তু আইনা দিয়েছি। সবাই আমাকে বলতেছে ভাই আপনি চাইলে পিকটা আইনা দিতে পারবেন। আমি চুপ করে আসি, মানে এমন কিন্তু না যে কোনো কিছু দেখতেছি না। যদি খেলা দেখতে চাও তো সবাই একটা করে কমেন্ট আর রিপোস্ট মারো ভিডিওটা।
গাইস, তোমরা তো বিবেশ ক্লাসিন পাপার কথাগুলো শুনলে, সে নাকি বাংলাদেশ সার্ভার আনছে, তাহলে সে কিন্তু আমাদের ওল্ড পিকটাও ব্যাগ এনে দিতে পারবো। তো গাইস, এরপরে আমরা চলে যাব লিউডিস গেমিং কি বলে ওল্ড পিক নিয়ে, চলো আমরা শুনে আসি।
Old pic, old pic, old pic, TikTok, Facebook, YouTube যেখানে যাই সেখানে থেকে মানুষ কমেন্ট করতেছে ভাই ওল্ড পিক ব্যাক চাই। আর ওল্ড পিক ব্যাক আনা কি সম্ভব? হ্যাঁ সম্ভব, তবে সেটা গাড়িনার বুঝতে হইব যে তোমরা ওল্ড পিকটা ব্যাক চাও। তো গাইস এখন একটা তোমাদের কাজ করতে হইব, ফ্রি ফায়ারের যে অফিসিয়াল সাইটগুলো আছে যেমন ফেসবুক, ইউটিউব, ওইখানে গিয়ে তোমাদের উড়াদুরা কমেন্ট করতে হইব ওল্ড পিক ব্যাক চাই। আর ইউটিউবারদের কমেন্ট বক্সে যতই কমেন্ট করো কোনো লাভ হইব না। তো গাইস এই ভিডিওটা তোমরা বেশি বেশি কপি লিঙ্ক কইরা মানুষের কাছে পৌঁছায় দাও, যেন সবাই গিয়া কমেন্ট করতে পারে।
তো গাইস, তোমরা তো শুনলে আমাদের লিউডিস ভাই কি বলছে ওল্ড পিক নিয়ে। তো এবার আমরা শুনবো আমাদের ফারুক ভাই কি বলে, ইউ আর ফারুক বিবেশ ইউটিউবার। তো সে আমাদের ওল্ড পিক নিয়ে কি বলে, চলো আমরা একটু শুনে আসি।
গেমে কি তাহলে সত্যি ওল্ড পিকে ব্যাক আসতেছে? মানে বুঝলাম না, আমার ভিডিওর কমেন্ট সেকশনে শুধু একটাই কমেন্ট, ওল্ড পিক ব্যাক চাই, ওল্ড পিক ব্যাক চাই। কিরে ভাই, তোমরা হঠাৎ করে কি সবাই ওল্ড পিকে ব্যাক চাইতেছো? এটা কি আসলেই সম্ভব? আসলে কি গেমের মধ্যে ওল্ড পিক ব্যাক আসবে কোনোদিন? হ্যাঁ, আমরা চাইলে আসলেই সম্ভব, যেহেতু এটা আমাদের সবার ইমোশন, সবার ভালোবাসা। দেখি তোমরা কে কে চাও যে ওল্ড পিক আমাদের গেমে আবারও ব্যাক করে দেওয়া হোক। আমাদের সবার দফা এক দাবি এক, ওল্ড পিকে ব্যাক চাই। দেখি তোমরা কে কে এই ওল্ড পিকে ব্যাক চাও, আমরা সবাই একসাথে আন্দোলন করব এবং কি আমাদের ওল্ড পিক ব্যাক নিয়ে আসবো। আর হ্যাঁ, ভিডিওটাতে একটা লাইক কমেন্ট শেয়ার করে উড়াদুরা কপলিং করে দাও, সবার কাছে যাতে ভিডিওটা পৌঁছায় যায়।
তো গাইস, তোমরা তো শুনছো আমাদের ওল্ড পিক নিয়ে বিবেজ ইউটিউবার ফারুক ভাই কি বলছে। তো এবার আমরা শুনবো মিশু ওয়াইটি ভাই কি বলে ওল্ড পিক নিয়ে, চলো।
ওল্ড পিক ব্যাক চাই, ওল্ড পিক ব্যাক চাই গাইস। তোমাদেরও যেমন ইমোশন ওল্ড পিকটা, সেম আমারও কিন্তু একটা ইমোশন গাইস। আমারও কিন্তু ওল্ড পিক অনেক স্মৃতি আছে গাইস এখানে। বাট কথা হলো, আমরা যদি সকল ইউটিউবার একসাথে হয়ে গেরেনাকে বলি, এটা কি সম্ভব গাইস? ওল্ড পিক দিয়ে দিবে? আমার মনে হয় না গাইস এটা সম্ভব, কারণ এটা সার্ভার না। আর যদি অনেক চাপাচাপি করার পরে দেয়, হয়তোবা কিছু দিনের জন্য হয়তোবা পিকটা দিতে পারে, তারপরে আবার সেম আগের পিকটা চলে আসবে, মানে নতুন পিকটা চলে আসবে গাইস। এটা আমার ব্যক্তিগত গাইস মতামত, আমি আসলে সঠিক জানি না, যেটা আমার মনে হয় গাইস। বাট হ্যাঁ, ওল্ড পিক যদি গেড়ে না দেয় গাইস, আলহামদুলিল্লাহ অনেক ভালোই হবে, কারণ ওই পিকের ভিতরে আমাদের সকলেই যারা ওল্ড প্লেয়ার আছি সকলের কিন্তু স্মৃতি আছে গাইস। কারণ আমি গেমটা কিন্তু 2017 সাল থেকে খেলতেছি গাইস, তোমরা অনেকেই জানো সিজন 3 থেকে খেলতেছি। ভাঙ্গা বাড়িতে নামতাম, উড়া দুরা ফাইট করতাম, মরে যেতাম, মাইনাসের কোনো চিন্তা ছিল না, আবার যাইতাম। আমি কিন্তু ওল্ড পিকে নেমে নেমে গাইস গেম প্লে শেখা হয়েছে। 1B স্কোয়াডও খেলতাম, 2B স্কোয়াডও খেলতাম, শুধু ওইখানেই মারামারি করতাম, আবার চলে আসতাম গাইস। তো দেখা যাক গাইস কি হয়, তোমরা সাথেই থাকো সবাই, ভিডিওতে লাইক করে দিও, ফলো করে দিও, শেয়ার করে দিও গাইস। সবাইকে আসসালামু আলাইকুম, পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য সবাই অপেক্ষা করো গাইস। টাটা।
তো গাইস তোমরা তো শুনছো আমাদের মিশু ওয়াইটি ভাই কি বলছে, যদি আমাদেরকে ওল্ড পিক দেয়ও তাহলে কিছু সময়ের জন্য দিবে, এরপরে নিয়ে যাবে। তো গাইস এরপরে আমরা চলে যাব ডন ভাইয়ের কাছে। তো আমাদের ডন ভাই কি বলছে ওল্ড পিক নিয়ে, চলো আমরা শুনে আসি।
গাইজ, রিসেন্টলি তোমাদেরকে দেখতেছি তোমরা সব জায়গায়, ইভেন আমার লাইভ স্ট্রিমে, আমার ভিডিও অথবা আমার টিকটকের অ্যাকাউন্টের ডিএম পর্যন্ত তোমরা লিখতেছো old pick back, old pick back, old pick back. And কিছু কথাও বলতেছো কেউ কেউ যে ভাই ওল্ড পিক ব্যাক নিয়ে কিছু বলেন। সো এখন আমরা কি করতে পারি, তোমাদের লাইক তোমাদের তো ওল্ড পিক ব্যাক লাগবে, ইভেন আমারও লাগবে, আসলে আমিও ওল্ড পিকরে অনেক মিস করি। তো আমি চিন্তা করতেছি তোমাদের জন্য কিছু করার, তো দেখি কি করতে পারি। বাট এতটুকুই বলবো যে গ্যারেনা নিচে এখন আবার দেয় কিনা এটা খুবই সন্দেহ, বাট তোমাদের কথা অবভিয়াসলি গ্যারেনার কাছে পৌঁছাবে। সো দেখতে চাই সকল ওল্ড পিক লাভারদের।
তো গাইস তোমরা তো শুনলে আমাদের ডন ভাই ওল্ড পিক নিয়ে কি বলছে। তো এখন আমরা চলে যাবো বাংলাদেশ টপ ওয়ানের কাছে। তো বাংলাদেশ টপ ওয়ান ভাই আমাদের ওল্ড পিক নিয়ে কি বলছে, চলো আমরা শুনে আসি।
কথা বলিব আমরা ওল্ড পেক নিয়ে। ওল্ড পেক, তো ওল্ড পেক নিয়ে যদিও আমি টিকটক বানাইলাম, আমি আবার টিকটকারের পরিচয় দিয়ে ভাইরাল হয়ে যেতে পারতাম, বাট আমি ভিডিওর মাঝখানে তোমাদের বলে দিচ্ছি, এগুলা নিয়ে যখন তোমরা অনেক অনেক কমেন্টস করতেছিলে আমার লাস্ট ভিডিওতে, তখন তারপরে আমি ট্রিপল আর ভাইকে নক দিয়ে এটা নিয়ে একটু হালকা পাতলা কথা বলি, এন্ড তারপরে সরাসরি আমি মডারেটরকে নক দিই। তো মডারেটরের নক দেওয়ার আগেই সে দেখি সুন্দর করে গ্রুপে একটা ভয়েস দিয়ে বলে দিছে যে এটা নিয়ে গাইনাকে তারা ফিডব্যাক দিছে, এখন গাইনারা ভেবেচিন্তে দেখবে, যদি আসলেও তাদের মনে হয় যে দেওয়া উচিত, ওটা তারপরে সম্পূর্ণ তাদের উপরে, কারণ গেম তাদের, ডেভেলপ তাদের ইচ্ছা মতোই করবে। এন্ড বাকি তোমরা যতটুকু করা দরকার, গাইনার যে অফিসিয়াল পেজ আছে, ইনস্টাগ্রাম আছে, ওখানে কমেন্টস করো। আমাদের ইউটিউবারের কমেন্টসে আর করে কোনো লাভ হবে না, কারণ আমাদের যতটুকু জানানো দরকার আমরা জানাই, এবং তোমাদের যেটা জানানো দরকার ছিল আমাদের কাছে, এবং আমরা ওটা গাইনার কান পর্যন্ত অলরেডি পৌঁছায় দিছি, এবং গাইনা এখন বাকিটা ভেবে চিন্তে দেখবে, তারপরে যেটা ভালো মনে হয় ওটা করবে। অবশ্যই তো ব্যাক তো আসার কথা, যেহেতু তোমরা এতজন চাচ্ছ, অবশ্য অন্যান্য সার্ভারও জিনিসটা দেখবে, এমন না যে বাংলাদেশ সার্ভারে পেক ব্যাক দিবে, ইন্ডিয়া সার্ভারে পেক দিবে না, সব সার্ভারে টুকটাক চিন্তা চেতনা আলোচনা সাপেক্ষে তারপরে যা করার করবে। যাই হোক গাইস, তারপরে আমরা খুশি মন।
গাইস তোমরা তো শুনলে বাংলাদেশ টফন এমনকি রাহাত ভাই ওল্ড পিক নিয়ে কি বললে, তো আমাদের নাকি ওল্ড পিক দেওয়ার অনেকটাই চার্জ আছে। তো এখন আমরা চলে যাব ভাই মিরাজ ভাই, এই কে মিরাজ ভাই কি বলছে আমাদের ওল্ড পিক নিয়ে, চলো আমরা শুনে আসি।
সুখবর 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 গাইস, ওল্ড পিক নিয়ে অনেক বড় একটা সুখবর আছে। আর গাইস, এই সুখবরটা দেওয়ার আগে আপনাদের একটা কথা বলতে চাই। আপনারা হয়তো সবাই ভাবেন যে আমি বা আমরা যারা পার্টনারে আছি তারা আপনাদের জন্য কিছুই করি না, আমরা নাকি শুধু দালালি করি। কিন্তু গাইস, আসলে আপনাদের যেটা নিয়ে হাইপ থাকে আমরা সেটা নিয়ে কাজ করি, হয়তো আপনারা আমাদের ভুল বুঝেন। তো যাই হোক, ওল্ড পিক নিয়ে বাংলাদেশের মডারেটর কি বলে সেটা আপনাদের আগে শোনাই।
আচ্ছা, একটা জিনিস আমি আপনাদেরকে জানাই, আপনারা যারা ভিভাজ ক্রিয়েটর আছেন প্রত্যেকেই আমাদেরকে গ্যানা টিমকে প্রচুর পরিমাণে ফিডব্যাক দিয়েছেন ওল্ড পিক নিয়ে, এবং এটা আপনারা কন্টিনিউয়াসলি ফিডব্যাক দিতেই আছেন। তো আমরা আপনাদের ফিডব্যাক নিয়েছি, আমরা আমাদের ডেভেলপার টিমকে জানাবো। এখন এটা ইমপ্লিমেন্ট করা বা না করা এই জিনিসগুলো সময়ের ব্যাপার। তো আপনারা আপনাদের কাজ করেছেন আমাদেরকে ফিডব্যাক দেওয়ার। সো এখন আমাদের টিম এটা নিয়ে ডিসিশন নিবে, যেহেতু এটা অনেক বড় ব্যাপার। এটা হচ্ছে যে অনেকগুলা রিজিয়ন, অনেকগুলা টিম, অনেক কিছুর কম্বিনেশনের ব্যবহার মানে ব্যবধানে হবে। So you have done your part. আপনাদের দিক থেকে আপাতত আর কিছু করার নাই। এখন আমাদের ইন্টারনাল টিম এটা নিয়ে দেখবে কি করা যায়। Thank you সবাইকে।
গাইস, এবার আপনারা বলেন আপনারা খুশি হয়েছেন তো? গাইস, আমি কিন্তু আমার কাজটা করে দিছি। আগে হয়তো লাইক শেয়ার চাই আপনাদের কাছ থেকে অনেক বড় ভুল কাজ করে ফেলছিলাম। তো যাই হোক, এবার আপনাদের এই আপডেটটা শোনার পর যাদের যাদের ভালো লাগছে তারা সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে জানাই দিয়েন।
তোমাদের শুনলে মারুফ ভাই বাংলাদেশের মডারেটর তোমাদেরকে কি শোনাইলো ভাই, কত সুন্দর একটা খুশি সংবাদ শোনাইলো যে ওল্ড পিক নিয়ে তারা নাকি গেরিনার কাছে বলবে, আর এখন গেরিনার দেওয়ার পালা আর কি। তো তোমরা সবাই গিয়ে গেরিনার ওয়েবসাইটে গিয়ে কমেন্ট করো ওল্ড পিক নিয়ে। আর গাইস তোমাদেরকে আমি দেখাই বর্তমানে ওল্ড পিক নিয়ে কিভাবে আন্দোলন হচ্ছে ভাই টিকটকের ভিতরে।
ওই ওল্ড পিক ব্যাক চাই, ব্যাক চাই, ব্যাক চাই, ব্যাক চাই। ওল্ড পিক ব্যাক না দিলে আগুন জ্বলবে গেরিনার ঘরে। ওল্ড পিক ব্যাক চাই, ব্যাক চাই, ব্যাক চাই, ব্যাক চাই। ওই এইবার আপনার পরে ব্যাক না দিলে আগুন গেরিনার ঘরে। ব্যাক চাই, ব্যাক চাই, ব্যাক চাই, ব্যাক চাই। ওল্ড পিক ব্যাক চাই, ওল্ড পিক ব্যাক চাই। ওল্ড পিক ব্যাক না দিলে আগুন গেরিনার ঘরে।
তো গাইস তোমাদের কাছে এই ওল্ড পিক নিয়ে আমি যে ভিডিও বানাইলাম তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলে দিবা। আর গাইস তোমাদেরকে কিন্তু শীঘ্রই ওল্ড পিক ব্যাক দিয়ে দিবে। তো তোমরা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন আপডেট পেতে ওল্ড পিক নিয়ে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।